সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি অনুশীলনী 1.1-এর 1 নং প্রশ্নের অঙ্কে লেখার সমাধান করে দিচ্ছি। হ্যাঁ, তো একের ক নাম্বারে দেখো তিনটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে 20,070। আমরা কি করব, প্রথমত অঙ্কটা তুলে নেব নাম্বার দিয়ে, তারপরে কি লিখব, কোথায় প্রকাশিত সংখ্যাটিকে অঙ্ক পাতন করে পাই। যেহেতু 20,070, সেহেতু আমরা কি করব, অযুতের ঘর পর্যন্ত লিখব। এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, এই অযুতের ঘর পর্যন্ত আমরা লিখব। এখন দেখো এই অযুত আর হাজার মিলে আমরা লিখলাম 20। এখন শতকের ঘরে কিচ্ছু নেই, দশকের ঘরে আছে 7, আর এককের ঘরেও কিচ্ছু নেই। তো এই কথাটাই আমরা কি করব, নিচে লিখে দিব যে অঙ্কে পাতনের পর দেখা গেল যে শতক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই। তাহলে উক্ত ঘরগুলোতে আমরা কি বসাবো, শূন্য বসাবো। শূন্য বসাই দিয়ে আমরা কি পাই, নির্ণয় সংখ্যাটা পাই। কি সংখ্যা, এই যে 20,070। আমরা দেশীয় রীতিতে কি করি, ডান দিক থেকে 3 ঘর আগে একটা কমা দিয়ে দিই, তাহলে হয়ে গেল কি, এই যে 20,070, এই অঙ্কটা হয়ে গেল। আচ্ছা, এখন এখানে একটা প্রশ্ন হতে পারে যে স্যার এই যে হাজারের ঘরেও তো শূন্য বসিয়েছেন, তাহলে এখানে কেন লিখলেন না যে হাজারের ঘরেও কোনো অঙ্ক নেই? এইটা তোমাদের জন্য একটা প্রশ্ন। এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা একটু ভাবো, কেন এখানে শূন্য লেখার পরেও এই কথাটা লিখলাম না এখানে যে হাজারের ঘরেও কিছু নেই। এটা যদি তোমরা পারো তাহলে আমাকে কমেন্টে জানাবা, আর যদি না পারো সেটাও জানাবা, আমি এর অ্যান্সারটা দিয়ে দিব। হ্যাঁ, একের দ্বিতীয় অঙ্কটা হচ্ছে কত, দেখো 30,005, 30,008। একই কথা আমরা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে লিখব যে কোথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কে পাতন করে পাই। যেহেতু 30,000 মানে 10,000-এর উপরে, সেহেতু আমরা এই অযুতের ঘর পর্যন্ত লিখব, একক, দশক, শতক, হাজার, অযুত। ঠিক আছে, এখন দেখো 30,000, তাহলে অযুত আর হাজার মিলে হচ্ছে লিখলাম 30, আর এই এককের ঘরটাতে 8 লিখলাম। কিন্তু দেখো এই শতক এবং দশকে কোনো অঙ্ক এখানে কথায় লেখাতেই ছিল না। তো আমরা এই কথাটাই কিভাবে লিখব যে অঙ্কে পাতনের পর দেখা গেল যে শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, তাই কি করব, উক্ত ঘরগুলোতে শূন্য বসিয়ে পাই, কি পাবো, নির্ণয় সংখ্যাটা পেয়ে যাব। ঠিক আছে, এই যে দেখো 30,008। ওকে, এখন আসো পেজ নাম্বার 2-তে চলে যাই আমরা। হ্যাঁ, একের আরেকটা অঙ্ক এখানে আছে, কি অঙ্ক, 55,400। এই যে 55,400 অঙ্কটা তুলে নিলাম। তারপরে একই কথা লিখবো প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে যে কথায় প্রকাশিত সংখ্যাটিকে অঙ্কে পাতন করে পাই। একইভাবে অযুতের ঘর পর্যন্ত লিখবো। এখন দেখবো যে এখানে কি আছে, এই যে 55,400, মানে শতকের ঘরে 4 আছে, কিন্তু দশক এবং এককের ঘরে কিছু নেই, কোনো অঙ্ক নেই।
তাহলে এই কথাটা লিখে দিব এখানে, অঙ্কে পাতনের পর দেখা গেল একক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, উক্ত ঘরগুলোতে কি বসাবো? শূন্য বসাবো। তাহলে নির্ণয় সংখ্যাটা পেয়ে গেলাম। এই যে এটাও আমার হয়ে গেল। এইবার আসো ক্ষয়ের প্রথম অঙ্ক। ক্ষয়ের প্রথম অঙ্ক কি? 4,05,000। তাহলে আমরা কি করবো, এই কথায় প্রকাশিত সংখ্যাটিকে অঙ্কে পাতন করে পাই। যেহেতু লক্ষ আছে আমরা লক্ষ পর্যন্ত লিখবো, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে 4 লক্ষ, লক্ষের ঘরে 4 লিখে দিলাম, অযুতের ঘরে কিছু নেই, হাজারের ঘরে 5 ছিল, 5 লাখ 5 লিখে দিলাম, এই শতক দশক এককের ঘরে কিচ্ছু ছিল না। এই কথাটাই আমরা এখানে নিচে নিচে লিখে দিব যে অঙ্কে পাতনের পর দেখা গেল অযুত শতক দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, উক্ত ঘরগুলোতে আমরা শূন্য বসিয়ে পাই। কি পাবো? নির্ণয় সংখ্যা। নির্ণয় সংখ্যাটা কি? এই 4,05,000। দেখো ডান দিক থেকে প্রথমে 3 ঘর পর একটা কমা, তারপর পরবর্তী 2 ঘর পর পর কমা দিব। আগে আমি বেসিকে বুঝিয়ে দিয়েছি বিষয়গুলা, এখন তো ডিটেলসে যাচ্ছি না। যদি তোমরা এগুলো বুঝতে না পারো তাহলে আমার আগের ভিডিওগুলা একটু ভালো করে স্কিপ না করে দেখে আসো, আশা করি সব বুঝতে পারবা। আচ্ছা, এইবার দেখো পেজ 2 এখানে শেষ হয়ে গেল খ নাম্বারের প্রথম অঙ্ক। এইবার খ নাম্বারের দ্বিতীয় অঙ্ক। কি বলেছে? 7,02,075। একই কথা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে লিখবো যে কোথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কে পাতন করে পাই। তাহলে লক্ষ পর্যন্ত আমরা লিখবো। লিখে দেখা যাচ্ছে কি যে অঙ্কে পাতনের পর দেখা গেল কি যে অযুতের ঘর আর এই শতকের ঘরে কোনো অঙ্ক নেই। তাহলে উক্ত ঘরগুলোতে কি বসাবো আমরা? শূন্য বসাবো। বসায় কি হয়ে গেল? যে পেয়ে গেলাম 7,02,075। এবার গয়ের প্রথম অক্ষ, এইবার চলে আসছে দেখো 76 লক্ষ। 76 লক্ষ মানে কি 10 লক্ষের উপরে গেলেই আমরা নিযুত পর্যন্ত লিখব। একই কথা লিখব, কোথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কে পাতন করে পাই, একইভাবে লিখে দেখা যাচ্ছে কি অঙ্কে পাতনের পর দেখা গেল কি যে এই অযুতের ঘর, শতকের ঘর আর এককের ঘরে কি কোনো অঙ্ক নেই। এই ঘরগুলোতে আমরা কি বসাবো? এই যদি তুমি বাংলায় লেখো শূন্য, তাহলে এখানে একটা ব্র্যাকেট দিয়ে একটা জিরো দিয়ে দিও, হ্যাঁ, কারণ এটা অঙ্কে লেখা তো, যেহেতু বাংলায় লিখলে এখানে একটা কি করবা, ব্র্যাকেট দিয়ে একটা শূন্য দিয়ে দিবা। আমি লিখতে ভুলে গেছিলাম, পরে ছোট করে লিখে দিয়েছি, তোমরা বড় করে দিবা এখানে, হ্যাঁ। তাহলে নির্ণয় সংখ্যাটা পাওয়া গেল কি দেখো 76,09,070। এই যে ডান দিক থেকে প্রথমত 3 ঘর আগে একটা কমা, তারপরে প্রতি 2 ঘর আগে আগে কমা দিলে এটা হয়ে গেল 76,09,070। তাহলে পেজ 3 চলে গেল।
আচ্ছা, যেই ঘরগুলোতে কোনো অঙ্ক নেই সেগুলো আমি কি লাল, এই যে লাল কালি দিয়ে মার্ক করে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য। তোমরা কিন্তু আবার লাল কালি দিও না, ঠিক আছে? তোমরা সব কালো কালিতে দিবা, আমি বোঝানোর জন্য এখানে লাল কালি দিয়েছি, মনে করো না যে এখানে লাল কালি দিতে হবে, এটা কিন্তু আবার ভেবে নিও না। এই জন্য ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখতে হয়। এই কথাটা আমি তো শুরুর দিকে বলি নাই, তোমরা যদি আবার এখানে লাল মার্ক দিয়ে দাও তাহলে কিন্তু পরীক্ষা খাতায় কিন্তু লাল মার্ক দেওয়া যায় না, ঠিক আছে? এটা বোঝানোর জন্য আমি লাল মার্ক দিয়েছি, ঠিক আছে? তুমি যদি ভিডিওটা স্কিপ করে যেতে এই কথাটা না শুনলে কিন্তু সমস্যা হতো, ঠিক আছে? দ্বিতীয় অঙ্ক কি 30,00,904। দ্বিতীয় অঙ্কটা হচ্ছে 30,00,904। তাহলে এটাকে আমরা অঙ্ক পাতন করি, অঙ্কে পাতন করে দেখা গেল কি যে এই যে অযুত, হাজার আর দশকের ঘরে কোনো অঙ্ক এখানে ছিল না। যদি না থাকে এগুলোতে আমরা কি বসাবো, এই শূন্য বসাবো। বসিয়ে আমরা পেয়ে গেলাম কি ডান দিক থেকে তিন ঘর আগে আগে আমরা তিন ঘর আগে প্রথম কমা, তারপরে দুই ঘর আগে আরেকটা কমা দিলে পেয়ে গেলাম কি 30,00,904। এই অঙ্কটা হয়ে গেল। এইবার আসো ঘ নাম্বার, একের ঘ। আস্তে আস্তে বড় সংখ্যার দিকে আমরা যাচ্ছি। ঘ নাম্বারে কি বলেছে, 5,03,02,007। একই কথা, যত বড় অঙ্ক আসুক না কেন এই কথা লেখাটা সেম হবে। কি লিখবো, কথায় প্রকাশিত সংখ্যাটিকে অঙ্কে পাতন করে পাই। কি পাবো, যেহেতু কোটি পর্যন্ত আছে আমরা কোটি পর্যন্ত লিখবো। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন দেখা যাচ্ছে কি এখানে অঙ্কে পাতনের পর দেখা যাচ্ছে কি যে এই নিযুতের ঘরে, এই অযুতের ঘরে, আবার এই শতকের ঘরে, আবার এই দশকের ঘরে কোনো অঙ্ক নেই। উক্ত ঘরগুলোতে আমরা কি বসাবো, শূন্য বসাবো। বসায় আমরা সংখ্যাটা পেয়ে যাচ্ছি। এখানে প্রথমত ডান দিক থেকে তিন ঘর আগে একটা কমা, তারপরে প্রতি দুই ঘর আগে আগে কমা দিয়ে আমরা লিখলাম 5,03,02,007। ঠিক আছে। এইবার আসো পেজ 4 চলে গেল, এবার পেজ 5। দেখো পরের অঙ্কটা একের মো নম্বর অঙ্ক, বলেছে কি 98,07,05,009। একই কথা লিখবো প্রত্যেকটা অঙ্কে, যে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কে পাতন করে পাই। কি পাচ্ছি দেখো, এবার কোটি পর্যন্ত চলে গেছে। এখন কথা হলো কোটির ঘরে দেখো লেখা আছে কি 98। কোটির ঘরে কি লেখা আছে 98। 98টা কি দুইটা অঙ্কে লেখা হয়, 9 10 8। কিন্তু আমাদের কোটির ঘরের আগে এইদিকে বাম দিকে আর কোনো ঘর লেখার কোনো সুযোগ নেই। দেশীয় সংখ্যা পঠন রীতিতে আগে বুঝিয়ে দিয়েছি, বেসিক যখন শিখিয়েছি তখন যে কোটির আগে কোনো ঘর নেই, তাই 98টাকে আমাকে এই কোটির ঘরেই লিখতে হবে। এই কথাটা তুমি ভিতরে লিখে দিলেও পারো, দিলে ভালো হয় আর কি। আমি পরবর্তী অঙ্কগুলোতে লিখে দিয়েছি অবশ্য।
ওই কথাটা এই পরবর্তী অঙ্কের যেটা লিখে দিয়েছি এই কথাটা এই অঙ্কের ক্ষেত্রে একটু লিখে দিও। কিভাবে দেখো যে আমরা অঙ্ক পাতন করলাম, করে কি হলো দেখা যাচ্ছে কি যে নিযুত, অযুত, শতক, দশকের ঘরে কোনো অঙ্ক ছিল না, তাই আমরা কি করলাম ওখানে শূন্য বসালাম। এখন শূন্য বসিয়ে পাই না, লিখবে শূন্য বসাই, এই যেখানে লিখেছি যেভাবে, এই যে শূন্য বসাই, হ্যাঁ শূন্য বসাই, তারপরে কি লিখবো, এবং কোটির বামে সাধারণত কোনো মান লেখা হয় না, সেহেতু সম্পূর্ণ কোটির মানকে কোটির ঘরে লিখে পাই, এ কথা লিখে দিবা এই অঙ্কের ক্ষেত্রেও। হ্যাঁ, না লিখলে যে ভুল হবে তা না, কিন্তু লিখলে তোমার যে স্যার খাতা দেখবে সে বলবে যে ওরে বাপ রে বাপ, এ ছেলে তো অনেক বোঝে বা এই মেয়ে তো অনেক বোঝে। তাহলে দেখো আমরা এই 98টাকে এই কোটির ঘরে লিখে দিয়েছি। এখানে কিন্তু প্রত্যেকটা ঘর আলাদা আলাদা করে লিখেছি, খেয়াল করো কোটির ঘরটা কিন্তু একসাথে লিখেছি, কারণ কি, যে কারণটা যেটা বললাম যে কোটির বামে কোনো কিছু লেখা যায় না। তাহলে আমরা লিখে এই যে আমরা এখানে পাচ্ছি কি, এই যে 3 ঘর আগে আমরা দশমিক দিলাম, তারপরে 2 ঘর পর পর দশমিক দিলাম, দেখো এই যে 98 কোটি 7 লক্ষ 5,009 পেয়ে গেছি। এইবার আছে কি দেখো, এইবার আছে 102 কোটি 5,708। যত বড় সংখ্যা হোক না কেন আমাদের মানে কোনো ভয়ের কোনো কারণ নাই। আমরা কি করব, কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কে পাতন করে পাই, যেহেতু কোটি আছে আমরা এই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি পর্যন্ত লিখব। এখন দেখা যাচ্ছে কি দেখো অঙ্কে পাতনের পর দেখা গেল নিযুত, লক্ষ, অযুত, দশকের ঘরে কোনো অঙ্ক নেই। তো উক্ত ঘরগুলোতে কি বসাবো আমরা, এই শূন্য বসাই দিব। আর কোটির বামে সাধারণত কোনো মান লেখা হয় না, সেহেতু সম্পূর্ণ কোটির মানকে কোটির ঘরে লিখে পাই। এই যে 102 আমাদের লেখা উচিত ছিল কি, এই 2 এক ঘরে, এই 0 এক ঘরে, 1 এক ঘরে লেখা উচিত ছিল না, কিন্তু আমাদের এটা একটা সীমাবদ্ধতা দেশীয় সংখ্যা গঠন রীতিতে যে কোটির বামে আর কোনো ঘর আমরা তৈরি করতে পারিনি। এই কারণে আমরা কি করব, এই কোটির পুরো মানটাকে 102 কে কোটির ঘরে লিখে দিব। লিখে দিয়ে আমরা কি পাচ্ছি দেখো, এই যে 102 কোটি 5,708। এই প্রথমে ডান দিক থেকে বামে 3 ঘর পরে একটা দশমিক, তারপর পরপর 2 ঘর পরে একটা দশমিক দিয়ে আমরা লিখে দিলাম অঙ্কে। হ্যাঁ, হয়ে গেল এটা। এবার পেজ 6, এখানে একটু মানে খুব চাপাচাপি করে লেখা হয়েছে। এখানে মোট 3টা অঙ্ক আছে, 3টা অঙ্কই কিন্তু বড় বড় অঙ্ক। হ্যাঁ, এগুলো বলি, এগুলো তোমার এই যে এই অনুশীলনী 1.1-এর, হ্যাঁ, এখান থেকে সৃজনশীল একটা সম্পূর্ণ সৃজনশীল কিন্তু আসবে না, এখান থেকে অন্য সৃজনশীলের সাথে এখান থেকে তোমার হচ্ছে অঙ্ক মানে জুড়ে দিবে, এখান থেকে আলাদাভাবে একটা সৃজনশীল পরীক্ষাতে আসবে না। আর আসলেও তোমরা পারবা। আমি যেভাবে বেসিক ক্লাসগুলো করিয়েছি ওগুলো যদি তোমরা ভালোভাবে দেখো তাহলে, আর যদি বুঝতে না পারো এখানে দেখে আমাকে কমেন্ট করে জানাও, আরো ভালোভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো একের 6 নাম্বার অঙ্কে কি বলেছে দেখো, 950 কোটি 7 লক্ষ 90। এগুলো দেখে ভয় পাওয়ার কোনোই কারণ নেই, অঙ্কের নিয়মে অঙ্ক হবে, তুমি শুধু লিখে আসবা। কি লিখবো আমরা? একই কথা লিখবো, কোথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কে পাতন করে পাই। যেহেতু কোটি পর্যন্ত আছে আমরা কি করব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন দেখা যাচ্ছে অঙ্কে পাতনের পর দেখা গেল নিযুত, অযুত, হাজার, শতক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই। উক্ত ঘরগুলোতে আমরা কি বসাবো? শূন্য বসাবো। এই শূন্য লিখলে যদি কথায় লিখো শূন্য, তাহলে আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে একটা শূন্যের অঙ্কেও লিখে দেবো। হ্যাঁ, শূন্য বসাই। এবং সাধারণত কোটির বামে কোনো মান লেখা হয় না, এই যে কোটির বামে কোনো মান লেখা হয় না, একই কথা দুই তিনবার বলা হয়ে গেল। তাই আমরা কি করব, সম্পূর্ণ কোটির মানকে একত্রে কোটির ঘরে লিখে পাই। ঠিক আছে, এই 955 কোটি আমরা কি করব, এই একত্রে কোটির ঘরে লিখে দিব। ঠিক আছে, দিয়ে আমরা কি পাচ্ছি, এই যে দেখো 955 কোটি, তারপরে এটা কি হয়ে গেল, এটা লক্ষের ঘর 7 লক্ষ, তারপরে এই দশক 90। ঠিক আছে, প্রথমে ডান দিক থেকে 3 ঘর আগে একটা দশমিক, তারপরে পরপর 2 ঘর আগে করে দশমিক। এটা দেশীয় সংখ্যা পদ্ধতিতে কিন্তু, হ্যাঁ, আন্তর্জাতিকে কিন্তু ভিন্ন। ঠিক আছে, আচ্ছা তাহলে পেয়ে গেলাম আমরা। এইবার আসো তোমার একের বর্গীয় জ নম্বর, একই কথা লিখবো। এখানে অঙ্কটা হচ্ছে 3500 কোটি 85 লক্ষ 921, কোনো সমস্যা নাই, অঙ্কের নিয়মে অঙ্ক হবে, তুমি শুধু লিখে যাবা। কি এখানে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন দেখা যাচ্ছে কি অঙ্কে পাতন করে আমরা দেখতে পাচ্ছি কি যে অযুত ও হাজারের ঘরে কোনো অঙ্ক নেই, তাই উক্ত ঘরগুলোতে আমরা কি বসাবো, শূন্য বসাই। আর সাধারণত কোটির বামে কোনো মান লেখা হয় না, তাই সম্পূর্ণ কোটির মানকে একসাথে কোটির ঘরে লিখে পাই। এই যে সম্পূর্ণ 3500 কোটি, এখানে যত বড় কোটি থাক না কেন সব এই কোটির ঘরেই আমাকে লিখতে হবে। হ্যাঁ, তো এইটা তোমার ওই বেসিক আলোচনায় আরো ভালোভাবে তোমাকে বুঝিয়ে দিয়েছি, ওইটা একটু ভিডিওটা দেখে আসবা। আচ্ছা, তাহলে এই লেখা হয়ে গেল। এখন লেখা হয়ে গেলে আমরা কি করব, কমা বসাবো। কমাটা কিভাবে বসাবো, দেশীয় সংখ্যা পঠনরীতিতে প্রথমে ডান দিক থেকে 3 ঘর আগে একটা কমা, তারপরে প্রতি 2 ঘর আগে আগে কমা। হ্যাঁ, এই যে 2 ঘর আগে কমা, 2 ঘর আগে কমা, দেখি আমরা পেলাম কত, 3500 কোটি 3500 কোটি 85 লক্ষ 921। এই অঙ্কটা হয়ে গেল। এই অঙ্কটা এখান পর্যন্ত, এইটা হলো এই পর্যন্ত। আর একটা অঙ্ক এখানে আছে, কি আছে দেখো, একের ঝ নাম্বার অঙ্ক। এটা হচ্ছে কি আন্তর্জাতিক গণনা রীতি। কি বলেছে, 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। এগুলো এই আন্তর্জাতিক গণনা রীতি আমার একটা পুরা বেসিক আলোচনা নামে একটা ভিডিও আছে, এটাও তোমরা দেখে আসতে পারো, তাহলে এগুলো সম্পর্কে তোমরা খুব ভালো ধারণা পেয়ে যাবে এই আন্তর্জাতিক গণনা রীতি থেকে। ঠিক আছে, তো আমরা অঙ্কটা করি, বললাম কি 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। একই কথা এখানেও প্রযোজ্য, এখানে একটু আলাদা হবে। কি আলাদা হবে? যে কোথায় প্রকাশিত সংখ্যাটি এই আন্তর্জাতিক গণনা রীতিতে, এই কথাটা লিখে দিও এখানে। হ্যাঁ, আন্তর্জাতিক গণনা রীতিতে অঙ্ক পাতন করে পাই। কিভাবে পাবো আমরা আন্তর্জাতিক গণনা রীতিতে? দেখো একক, দশক, শতক এ পর্যন্ত ওই দেশীয় সংখ্যা পঠন রীতির সাথে মিল আছে, কিন্তু এখানে হাজারের ঘর সর্বোচ্চ তিনটা লেখা যাবে হাজারের ঘরে, মিলিয়নের ঘরেও সর্বোচ্চ তিনটা লেখা যাবে, বিলিয়নের ঘরেও সর্বোচ্চ বলা নাই কতটা লেখা যাবে, কিন্তু ষষ্ঠ শ্রেণীতে তোমরা এখানেও ধরে রাখো যে তিন ঘর তিনটাই লেখা যাবে। হ্যাঁ, প্রয়োজন পড়লে তিনটা লিখবে, এই আর কি। তো দেখা যাক অঙ্কে পাতন করে কি হচ্ছে। তো অঙ্কে পাতনের পরে দেখা গেল কি যে শতক, দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, যে শতক, দশক, এককের ঘরে কোনো অঙ্ক নেই। উক্ত ঘরগুলোতে আমরা শূন্য বসাই দেব, দিলে আমরা কি পাবো? দেখো এখানে কিন্তু কথাটা একটু ভিন্ন। এখানে হচ্ছে আমরা দশমিক বসাবো কিভাবে? ডান দিক থেকে তিন ঘর আগে আগে, সব ক্ষেত্রে তিন ঘর আগে আগে। দেশীয় সংখ্যা পঠন রীতিতে বলেছিলাম কি প্রথমত তিন ঘর, তার পরবর্তীতে দুই ঘর, কিন্তু এখানে হবে কি সব ক্ষেত্রেই তিন ঘর আগে আগে দশমিক। তো দশমিক একটা বসালাম, এখানে তিন ঘর বসালাম, এখানে বসালাম, তাহলে কি হচ্ছে দেখো এই 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার, যেটা হয়ে গেল কি আন্তর্জাতিক গণনা রীতিতে একটা অঙ্ক এখানে দেয়া আছে। তোমরা আরো অঙ্ক যদি দেখতে চাও আমার ভিডিওটা দেখতে পারো, আর যদি মনে হয় যে আরো অসংখ্য সংখ্যা তোমরা অঙ্কে লিখতে চাও তাহলে আমাকে কমেন্টে তোমরা জানায় দিও, আমি তোমাদেরকে সকল অঙ্ক করে তোমাদেরকে পাঠাবো। আরেকটা কথা বলি, এগুলো আমি কি করব, আজকে যে ভিডিওটা দিচ্ছি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকেও নিয়ে নিতে পারবা। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, ভালোভাবে পড়ালেখা করো, আল্লাহ হাফেজ।